নিচের কোনটি মূলদ সংখ্যা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মূলদ অমূলদ সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বাস্তব সংখ্যার অনুশীলনীতে প্রায় পরীক্ষায় এই ধরনের একটি প্রশ্ন আসে। আমরা জানি যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেটা হচ্ছে মূলদ, আর যাকে যায় না সেটা হচ্ছে অমূলদ। আমরা আরও জানি রুটের ভিতরে যদি পূর্ণবর্গ সংখ্যা না থাকে, যেমন √2, √3, এগুলো কিন্তু অমূলদ সংখ্যা। কিন্তু পূর্ণবর্গ সংখ্যা যেমন √4 সমান 2 হয়ে যাচ্ছে, এটা কিন্তু আবার মূলদ সংখ্যা। এখানে রুটের ভিতরে একটাও পূর্ণবর্গ সংখ্যা নেই, সে হিসাবে মনে হতে পারে সবটি হচ্ছে অমূলদ, এখানে মূলদ সংখ্যা নেই। কিন্তু একটু সরল করলেই আমরা একটা মূলদ পেয়ে যাব। যেমন ক 18কে লেখা যায় 9 গুণ 2, 32কে লেখা যায় 16 গুণ 2। 9 এবং 16তে লেখার কারণ হলো এরা পূর্ণবর্গ সংখ্যা। যেমন 9কে রুট করলে 3, তাহলে এটা বাইরে চলে আসবে, আর 2কে রুট করলে দশমিক চলে আসে। √2 একটা অমূলদ সংখ্যা, এটাকে ভিতরেই রেখে দিই। একইভাবে 4 √2 লেখা যায়, আর √2 √2 কাটা যায়, এখানে থাকে 3/4। তাহলে দেখা গেল যে এখানে ক √18/√32কে একটু সরল করলেই পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে ক। আর খ গ ঘ ক্যালকুলেটর হিসাব করেও তোমরা দেখতে পারো যে দশমিকের পরে অসীম আসতে থাকবে এবং আবৃত সংখ্যা আসবে না। তাহলে খ গ ঘ K P by Q আকারে প্রকাশ করা যায় না। এখানে সঠিক উত্তর হচ্ছে ক। ধন্যবাদ। Gonit Class.